আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা।
বাড়ি।
তা কৃষক বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের জামশাপুর মাঠ। তা আমি বলছিলাম লাল তীর হাইব্রিড পেঁয়াজের চারা বিক্রি করব। তা আমরা কিছু চারা বিক্রি করছিলাম, তা আজকে এই চারাটা উঠোতে আসছি। এই খোপটা আপনাদের সুন্দরভাবে দেখায়, এখানে একটা খোপ, এই খোপটা হচ্ছে আমি ডুমাইন এক ভাইয়ের কাছে বিক্রি করছিলাম। তা এই ভাই আমার কাছে ফোন করে কাছে, ইব্রাহিম ভাই এই তুমি লোক নিয়ে আমার পেঁয়াজের চারা করে উঠে দাও। তা আমি আজকে পেঁয়াজের চারা উঠানোর জন্য, তা এখানে আমার যে ভাই আছে, আমার চাচারা আছে, তা আমরা সবাই একসাথে মিল করে ওই ভাই পেঁয়াজের চারাটা উঠে দিচ্ছি।
কটা করেছি
তা ভাইয়ের ফোন দিচ্ছিলাম, ভাই আপনি সাড়ে বারোটার দিক আসে আপনার পেঁয়াজের চারাটা আপনি বুঝে নিয়ে যাবেন। তা কৃষক বন্ধুরা, আমি সুন্দরভাবে দেখাচ্ছি, আমরা যে উঠোচ্ছি দেন উঠোনেটা দেখাই আর আর সুন্দর করে দেখায়।
বাদ দিয়ে জমা গোস্ত টোস্ত গাদিতে যা শালারা।
আর অনেকে আমার কাছে বলছেন, দেন এই যে ভাই, অনেকে আমার কাছে বলেন ভাই আপনারা কিভাবে বিক্রি করেন, মন হিসেবে বিক্রি করেন নাকি? ভাই না, আমরা মন হিসেবে কোনো পেঁয়াজের চারা বিক্রি করি না, আমাদের হচ্ছে কেজি হিসেবে বিক্রি হয়। এখানে এক কেজি আছে, এক কেজি আপনার সাথে দামাদামি করব, তারপরে পেঁয়াজের চারা বিক্রি করব। তা অনেকে আবার বলবেন ইব্রাহিম ভাই আমার তোর বাড়ি অনেক দূর। ভাই অনেক দূরের লোক হলে পেঁয়াজের চারা দেওয়া যায় না। এই পেঁয়াজের চারা তিন থেকে চার দিন যদি গাড়িতে থাকে নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তা সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি কৃষক বন্ধুরা, আমরা আজকে এই যে দেখ, এই যে সুন্দর করে আমরা করলাম এই আটি বাটতেছি। দেখেন এই যে কৃষক বন্ধুরা দেখাই যে একদম এই যে বিচেলি নিয়ে আইছি, দেন এই যে বিচেলি, এই বিচেলি দিয়ে এদের দেন এই যে আটি বাটতেছি, দেন এই যে সুন্দর সুন্দরভাবে আটি বাটতেছি। এই আটিগুলো করলাম আমি আরো দেখাই যে সুন্দর করে এখানে একটা আটি বাঁধা দেখাই। তা এখানে তো একটু অল্প হয়ে গেছে, তো আমি আর করে উঠোনি, এই দেখ উঠোনি, এই দেন যে উঠোচ্ছি। তা এইভাবে উঠো নিলে এই পেঁয়াজের চারাগুলো এই দেন উঠো দিলাম, খুব সুন্দর হবে। এই যে আটিটা বাঁধা দেয়, এই আটিটা বাঁধতেছি, দেখেন এই যে আটিটা দেন এই যে সুন্দরভাবে এইভাবে বাঁধে দিলি, এই দেন আটিটা বাঁধে দিলাম। দেখছেন এই আটিটা আপনি খেতে নিয়ে যা সুন্দরভাবে এই মাথা অল্প একটু কাটিয়ে দেবেন, অল্প একটু কাটিয়ে তারপরে খেতে লাগাবেন। তা আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।